দর্শক ভাইদের আজকে জাত চিনাবো, হ্যাঁ আজকে জাত চিনাবো, চ্যালেঞ্জ থাকবে।
জাত
দর্শক ভাইরা জাত দেখবে, যদি ভালো লাগে কোনো দর্শক ভাইদের নেয় আপনি পনেরো হাজার টাকা করে দিন, যান পনেরো পাঁচটা হাজার টাকা দাম।
পনেরো, পাঁচটা হাজার টাকার দাবি, পনেরো না তিন হাজার টাকা দিব, তেরো। গাভীর জেনুইন দুধ গ্যারান্টি বিশ,
ব্যাগ পোয়া কম হলে পরে গাবি আমার
পোয়ায় কম হলে পরে গাভী আপনার।
আমার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা লামিয়া ডেইরি ফার্ম লিটন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, আমার চ্যানেলে কম প্রোগ্রাম গেলেও ভাই কিন্তু অনলাইনে ভালোই অ্যাক্টিভ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য খুবই ভালো।
আচ্ছা, প্রতিনিয়ত দেখি অনলাইনে আপডেট প্রোগ্রামগুলো বের হয়।
জি ভাই জি।
আচ্ছা ভাই, পরিচয়টাকে ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা
আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, এক
হাড়োপাড়া যে কবরস্থান আছে তার পার হয়ে এসে প্রাইমারি স্কুল আছে, মোড়টা ঘুরে আমার খামারটা।
কবরস্থান থেকে প্রাইমারি স্কুল, মাঝখানে বেশ কিছু খামার, এগুলো পার করে আগে আসতে হবে।
জি জি জি
এখানে যে আর একটা খামার আছে রুবেল ভাইয়ের, জার্সির টপ বিক্রয় কিন্তু আমরা বলি, একই পাশাপাশি সংলগ্ন।
জি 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 একদম পাশাপাশি।
আচ্ছা তো ভাই প্রতিনিয়ত কালেকশন করেন যেরকম, আজকের প্রোগ্রামে কিরকম টাইপের গাভী দেখাবো?
আজকের আজকের প্রোগ্রামে হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব রকম গাভি। আর আজকে দর্শক ভাইদের চার থেকে পাঁচটা স্যাম্পল দেখাবো। আমার খামারে গাভি ভরপুর আছে।
খামার ভরা গাভী আমি ভিডিও নিয়ে দেখাই দিব, চার থেকে পাঁচ পিস দেখানোর কারণ কি?
জি জি হ্যাঁ দেখাবো, এগুলো স্যাম্পল হিসেবে দেখাবো। দর্শক ভাইরা সরজমিনে আসিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবে, সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, প্রতিবেদনে বেশি গাভী হয়ে গেলে পরে প্রতিবেদনও লম্বা হয়ে যায়।
জি জি জি
আচ্ছা, খুব একটা মানে মানুষও কিন্তু একটা বোরিং ফিল করে ভাই, যারাই কিন্তু ভিডিও কলে দেখে নেওয়ার জায়গা হচ্ছে।
জি জি হ্যাঁ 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 দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো যে চার থেকে পাঁচ পিসই দেখাবো ভাই, কিরকম সামের গাভীগুলা সিলেক্ট করছেন?
এগুলো আপনার দুইয়ের উপরে আছে, দুইয়ের নিচে নাই।
দুইয়ের নিচে কোনো গাভী নাই, তাহলে তো বলা যায় গরিবের কালেকশন আজকে নাই ভাই।
না, দুইয়ের নিচে কোনো গাভি নাই। গরিব গরিব গরিবের কালেকশন আছে, কিন্তু ওগুলো ভিডিওতে দেখাবো না।
আচ্ছা, যারাই কিনবে ভিডিও কলে দেখেন।
হ্যাঁ দেখে নিতে পারবো।
বড় বড় গাভী দেখাবো ভাই, তুলনামূলক জাতমান কোয়ালিটি বা দাম
দাম আমি বলতে পারবো না, কিন্তু আসলে দর্শক ভাইদের আজকে জাত চিনাবো।
জাত।
হ্যাঁ আজকে জাত চিনাবো, চ্যালেঞ্জ থাকবে। দর্শক ভাইরা জাত দেখবে, যদি ভালো লাগে নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই। আর দামের হিসেবে আসলে বলবো না পানির দাম, দাম কম, এটা সেটা আসলে বলবো না।
আচ্ছা
আসলে ভালো জিনিস কিনতে গেলে টাকা লাগে ভাই।
আচ্ছা, আর আমি যতটুকু জানি আপনার কালেকশন তো টোটালি প্রান্তিক পর্যায় থেকে হয়, গার্হস্থ্যদের কাছ থেকে।
জি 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 হ্যাঁ আমি একদম গার্হস্থ্য বাড়ি থেকে সংগ্রহ করি,
আচ্ছা, ওই জায়গাতে কিন্তু ভাই গাভীর কোনো এরকম বাজার নেই।
ওইরকম কোনো বাধা নেই। গাভী গার্হস্থ্য কিন্তু অত তাড়াতাড়ি কিন্তু সস্তা বিক্রি করতে চায় না, কিন্তু টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো একদম ঠেকায় পড়ে গেলে মানে টাকার খুবই দরকার, তখন গাভীগুলা সেল করে।
জি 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 বা জি।
আচ্ছা, দুধের আইডিয়াটা একটু দেওয়া যাবে, কেমন হবে?
দুধ বিশের উপরে থাকবে, সব বিশ পার,
সব বিশ পার। আচ্ছা, দামও দুই পার, দুধও বিশ পার।
বিশ পার থাকবে। হ্যাঁ দুধের আপনার দুটো বাচ্চা সহ আছে, দুটো বাচ্চার বয়সী দুই দিন করে, ওগুলো দারবান বাচ্চা এগুলো দেখে নিবে।
দুধের জায়গাগুলা কিভাবে বুঝ করবে? ধারবাট তো আমরা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
দুধের আইডিয়াটা এখন দেখলেও তো একটা বুঝ চলে আসবে, একদম গ্যারান্টি।
আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, একদম গ্যারান্টি। আর প্রেগনেন্ট গুলো জরায়ু বাট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধের জায়গাগুলো ভাই যেভাবে গ্যারান্টি দিবেন, নিচে নামলে বা কম বেশি হলে তখন কি করবেন?
কম বেশি হলে আমার যেখানে পাঠাবো গাড়ি ভাড়া সহ নিয়ে আসবো, গাড়ি ভাড়া সহ নিয়ে আসবো অবশ্যই ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া সহ ফেরত হবে। ভিডিও কিন্তু ভাই প্রমাণ হিসেবে থেকে যায়। আচ্ছা, কেউ যদি গাভী বিষয়ে আমাকে ফোন দেয়, গাভী কিন্তু তখন রিটার্ন নিতে হবে।
রিটার্ন নেবো, ডাইরেক্ট রিটার্ন নেবো।
কথা বেশি বাড়াবো না, যদি গাভী অল্প দেখাবেন, সরাসরি গাভী দেখাই আর কথা বলি।
চলেন ভাই।
যে গাভীটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ ভাই, এ তো ভাই অনেক বড় সড়ো বডি, আর আড়াআড়িতেও বেশ লম্বা সম্বা, একদম সাদা কালোর ছাপ।
জি জি,
যাতে কি এটা অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। জি ভাই।
আচ্ছা, সাদা কালোর প্রিন্ট, শরীরে কোনো ঘাটতি নাই ভাই, নিখুঁত শরীর একদম।
না ভাই কোনো ঘাটতি নাই, একদম নিখুঁত। আর অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন একটু কোনো কম্বল নাই কিন্তু, আর মাথাটা দেখেন একদম কিন্তু টিয়ের মতন, টিয়ের সার মতন।
আচ্ছা, আজকে বলছেন জাত চিনাবেন, জাত আগে চিনান দর্শক ভাইদের।
আর দর্শক ভাইদের, হ্যাঁ দর্শক ভাইদের আজকে যাচ্ছে না ভাই। আর দর্শক ভাইরা যেখান থেকে কিনুক, যার থেকে কিনবে ইনশাল্লাহ ঠকবে না।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন এটা?
চার দাঁত দ্বিতীয় ভাই, সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ। সঙ্গের বাচ্চা তো দেখি ভাই ভালো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা একটা, নাভি এখনো দেখা যায় শুকাচ্ছে,
খুব সুন্দর বাচ্চা হয়েছে। হ্যাঁ আজকে বাচ্চার বয়স দুই দিন ভাই।
দুই দিন বাচ্চার বয়স।
জি
আচ্ছা মাশাআল্লাহ, দাঁড়ানো মারানো শিখে গেছে। আর গাভী মোটামুটি যেরকম বাচ্চার কালারও সেম।
Same colour.
আচ্ছা তো ভাই এখন দুধ কেমন টানতেছেন এটা?
এটা দুধ আমি কালকে সারাদিনে আপনার তেরো থেকে চোদ্দ কেজি টানছি, সারাদিনই আসছে।
তেরো চোদ্দ কেজি সারাদিনে আসছে। গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে ভাই, এতই স্বাধীন।
আচ্ছা উলান তো ভাই দেখি জার্সি গাভীর মতো পিছন দিক দিয়ে ফুলে ফেপে বের হয়েছে।
জি ভাই, আসলে বলছি না দর্শক ভাই আজকে যাচ্ছি না বয়স।
আচ্ছা জাত চিনাবেন। আচ্ছা দেখি ধারবাটের র্যাকটা কেমন ভাই, একটু দেখান আমাদের চারটা বাট, একটু কচ হয়ে বসে ক্লিয়ার করে দেখান ভাই, নিচের দিকে টানতেন ভাই, পিছন থেকে দেখেন
জি জি, এই দেখেন,
দেখি একটা একটা করে একটু স্পষ্ট ক্লিয়ার করে দেখান।
এই দেখেন
মাশাআল্লাহ, দেখি পিছনের এটা, মাশাআল্লাহ, এই তো ভাই অনেক মোটা র্যাক।
একদম মোটা, বদনার ফাটবে কত মারা,
আচ্ছা দেখি সামনের থেকে, মাশাআল্লাহ, দেখি সামনের ওই পাশের ওইটা, মাশাআল্লাহ ভাই চারটার র্যাক একবারে একশো একশো বলা যায়।
একবারে চারটা বান চার জায়গায় দোয়ানের মতন বানাই দেখেন।
আচ্ছা যারাই কিনুক এ সকল গাভীতে মানে দুধ দহনে অন্তত কোনো মানে ওই বিরক্তকর কাজ, বিরক্ত লাগবে না। যেরকম ধারবাট দেখলাম মানে মোটামুটি একদম মন ভরা ধারবাটই বলা যায়।
জি ভাই জি, আগে বিয়ে সতেরো আঠারো দুধ হয়েছে ভাই।
আগের বিয়ানে কেমন ছিল? সতেরো থেকে আঠারো।
জি,
এই বিয়ানে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করতেছেন?
এগুলো বাইশ তেইশ হবে তা না, এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ থেকে তেইশ হবে।
জি,
দুধের গ্যারান্টি দিবেন জেনুইন, নিচে নামলে তো রিটার্নের জায়গা।
বিশ লিটার রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন।
এর এর জন্যই মানে দুধটা একটু মানে কমাই আর কি বলা নাকি?
জি ভাই জি,
আচ্ছা তো জেনুইন একদম মন থেকে সহি নিয়ত, লাস্ট কত টাকা?
এটা চাইলে দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ না, কোনো দর্শক ভাই যদি নেয়, একটাই দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার
দুই লক্ষ পঁচিশ একদম।
একদম।
ভাই একেবারে ফিক্স যেহেতু করেই দিচ্ছেন, ওই রকম লেভেলে ফিক্স করেন যেন একটা কথাও গাভীতে কেউ না বলে।
আপনি তো অনেক গরু ভিডিও করেন ভাই, আসলে এই গরুটা যে আমি দাম চাইছি দুই লাখ পঁচিশ হাজার, আসলে কিন্তু আমি বেশি চাইনি আমি।
গাভী বডি অনুযায়ী বা দুধ অনুযায়ী জাতমান অনুযায়ী দাম পারে ভাই।
জি ভাই জি
গাভীর দাম নির্ভর করে গাভীর বডি, জাতমান, দুধ এগুলোর উপরেই তো।
জি।
এটা বলছেন এর নিচে যদি কোনো জায়গা করে দেওয়া যায়,
না ভাই, এর নিচে আসলে দেওয়া সম্ভব না ভাই, না কোনো সম্ভবই না
কোনো জায়গায় নাই, একেবারে ফিক্সড। আমাকে সুযোগ দিলে একটা দাম বলে দিব আমি।
ভাই। আপনি বলবেন তো আসলে আমার এক্সেস কিছু করেন না ভাই, বুঝছেন?
আপনি আপনিও বলছেন ফিক্সড রেটেই দেখাবেন, ওই হিসাবে আমি একটু জায়গা চাচ্ছি।
হ্যাঁ আসলে গরু আসলে এভাবে দাম দর করবো না, ফিক্সড রেটে কোন দর্শক ভাই পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
অলরেডি পাঁচ হাজার আপনি কমাই ফেলছেন, এর উপর থেকে আর বেশি না, দশটা হাজার টাকা কমাবেন, গাভীর দাম জেনুইন দশ, দুধের গ্যারান্টি বিশ, দেওয়া যাবে না।
না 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 ভাই, দিতে পারবো না, না না সম্ভবই না।
কেন ভাই, দশ হাজারই কি আপনার লাভ?
না আমি পাঁচ হাজার লাভে গরু বেচ পাই
তাহলে ভাই তাহলে দেওয়া যায় না কিভাবে, মানে নিচে চলে গেছে নাকি, লস হয়ে যাবে?
না, নিচে মানে কি আমার লস যাবে, লস হয়ে যাবে আজকে।
আচ্ছা কয় টাকা উপরে দিতে হবে বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই দিলে আপনি পনেরো হাজার টাকা করে দিন যান, পনেরো পাঁচটা হাজার টাকা দাবি,
পনেরো, পাঁচটা হাজার টাকার দাবি, পনেরো না তিন হাজার টাকা দিব, তেরো, গাভীর জেনুইন দুধ গ্যারান্টি বিশ,
ব্যাগ পোয়া কম হলে পরে গাবি আমার,
কুয়ায় কম হলে পরে গাভী আপনার।
আমার
আচ্ছা বুঝেন ভাই, যেরকম গ্যারান্টি দিচ্ছেন কথা কাজে যেন মিল থাকে, মানা যায় মন থেকে, দোয়া করে দেন ভাই, আপনিও খুশি কাস্টমারও খুশি, যে নিবে তার কপালে যাবে নাকি ভাই?
ইনশাল্লাহ থাকবে। হ্যাঁ মানছি, যান যান যান, দিয়ে দিছি যান। হ্যাঁ ঠিক আছে যান চল।
আর সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, তো ছোটখাটো হাতি বলা যায় মাশাআল্লাহ, যে বডি ভাই, যেরকম শরীর ওই রকম হাইট।
জি ভাই জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, আর আর তো বেশ লম্বা সম্বা একটা বডির গাভী ভাই, জাতে কি এটা টোটালি?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, একদম মাস্টারপিস না?
জি ভাই, একবারে মাস্টার ভাই, দর্শক ভাই যা যা যাচ্ছি না বয়স্ক ভাই।
আজকে যা দেখাবো সবই একদম জাত গাভী থাকবে।
জি জি, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা মাশাআল্লাহ, শরীরের গ্রোথ ভাই অনেক সুন্দর একটা গ্রোথ। সময় কেমন আছে এখনো?
সময় এখনো আপনার দশ থেকে পনেরো দিন আগে। চামড়াটা একবার রসুনের চুষার এতই শান্ত যে কেউ মনে করেন যে ই করতে পারবে একবারে।
মাশাআল্লাহ, একদম গাভীর নিচে বসে পড়ে নাড়াচাড়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ একবারে যে কেউ ই করতে পারবে।
আচ্ছা মানে কোনো নড়াচড়ার ব্যাপার নাই না?
না না কোনো এনে দেখেন এগুলো ইনশাল্লাহ পড়ে যাবে সব।
আচ্ছা যে উলান নিয়ে রয়েছে ভাই, এটা রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে?
এটা এখনো মনে হয় বিশ বাইশ কেজি পালান নিয়ে লেগেছে ভাই।
অলরেডি বিশ বাইশের পালানি নিয়ে রয়েছে না?
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান অলরেডি নিয়ে রয়েছে। কেমন ছিল আগের বিয়ানে এই বিষয়ে কি জানেন?
আগের বিয়ে বাইশ তেইশ হয়েছে ভাই,
বাইশ তেইশ আগের বিয়ানে ছিল।
আগের বিয়ে হয়েছে।
আচ্ছা এই বিয়ানে কিরকম ধারণা আপনার?
এ বিয়ে পঁচিশ লিটার গ্যারান্টি ভাই, পঁচিশ।
পঁচিশের গ্যারান্টি হবে।
হ্যাঁ একবারে পাতলাই দেখেন, একবারে পাতলাই,
আচ্ছা দেখি গায়ের চামড়াটা একটু টান দেন, বললেন চামড়া পাতলা, মাশাআল্লাহ ধরা মাত্রই বলে আসতেছে না।
একবারে পাতলা। হ্যাঁ
আচ্ছা এই অবস্থায় তো বার জ্বর হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন যেন গরিবের সাধ্যের মধ্যে বড় লোকের গাভী থাকে, ওই হিসাবে দাম বলেন।
জি জি,
লাস্ট কত?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর পঁচিশ।
দুই লক্ষ পঁচাত্তর, দুধের গ্যারান্টি এই বিয়ানেই পঁচিশ।
জি,
আচ্ছা একটু কথা বা সম্মানী হবে না ভাই বড় বড় গাভীতে?
এটা কোনো দর্শক ভাই দিলে একটাই দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
আমি কিন্তু ভাই কোনো কথাই বলবো না, আর একটা গাভীতে দাম কমাইছি, অন্য গাভীতে কিন্তু আর কোনো রিকোয়েস্টই করবো না।
কোনো কথা কোনো কথা বলা যাবে না। দর্শক ভাইরা মনে করবে যে না এটা পর্তায় নিবে, আর যদি কবে না দাম বেশি নেওয়ার দরকার নেই, যে যেখানে সস্তা পাবে সেখান থেকেই নিবে,
আচ্ছা দাম ভারী মনে হলে গাভী নেওয়ার দরকার নাই, তবে ভাই বাস্তবে দেখলে আসলে এই জিনিসগুলা ক্লিয়ার হবে।
দামি নেওয়ার দরকার নেই। জি জি জি
কারণ ভাই এই প্রায় তিন লাখ ছুঁই ছুঁই গাভীর দাম কখনো ওই দেড় লাখ দুই লাখে আসে না।
না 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 ভাই,
আচ্ছা, যারা মানে প্রতিনিয়ত ভিডিও দেখে তারা একমাত্র বোঝা সম্ভব।
ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে ভাই। সোনা কিন্তু আছে, মেলা কোয়ালিটি আছে কিন্তু, সেরকম গাভীরও কিন্তু মেলা কোয়ালিটি সাম আছে কিন্তু, অনেক জাত রকম আছে কিন্তু আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একুশ ক্যারেট বাইশ ক্যারেট অভাব নাই।
জি জি, চকচক করলে তো সোনা হয় না, সোনার মধ্যে মেলা কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলা বুঝে শুনে কালেকশন করেন, জাত ধরে কিনেন, ইনশাল্লাহ লাভ হবে।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। বডি তো মোটামুটি এটাও বেশ বড় সড়ো বডি টোটালি ভাই, এই যে একদম নিখুঁত শরীর।
জি ভাই, একদম নিখুঁত।
আচ্ছা, তিনটা গাভী এটাতে দেখাচ্ছি, একটার ওই শরীর ভাঙা বা এরকম কোনো ব্যাপার কোনো গাভীতে পেলাম না।
শরীর ভাঙা মানে কোনো লাভই নাই, কোনো কম্বল নাই। দর্শক ভাই আজকে যাচ্ছে না বা বলছি, প্রথমেই বলছি একদম মাস্টার পিস।
আচ্ছা আচ্ছা, একদম মাস্টারপিস বলা যায় জাতের দিক থেকে।
জি ভাই, এটাও চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, জেনুইন দাঁত বয়স কেমন এটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, কপালের দিকে ভাই এই যে সাদার ব্যাপারটা কিন্তু ভাই খুবই একটু আনকমন টাইপের লাগতেছে।
একটু মনে করেন যে এটা জার্সির কিন্তু একটু পার্সেন্ট আছে, দেখেন মাথাটা কিন্তু একটু গর্ত, কিন্তু মেশ গর্ত, চোখগুলো কিন্তু একটু বড় বড়, আর কানগুলো কিন্তু অনেক ছোট আছে কিন্তু।
আচ্ছা, মাঝখানে বেশ গর্ত না? আচ্ছা ভাই, আসলে কি জাত গাভী ভাই জার্সি ফিজিয়ান দুইটা, এই দুইটার যে কোনো একটার বিট থাকলে কিন্তু গাভীগুলো আরো ভালো হয়।
জি
আমি
আরো ভালো হয়। জি, আর ওর বাচ্চাটা একদম জার্সি, জার্সি একদম একটু কোনো কম্বল নাই, একদম দেখেন কোনো কম্বল নাই, চামড়া একবারে রসুনই চুষাই দেখেন।
গলার দিক দিয়ে তো দেখি কুচি কুচি ভাস চামড়া। টান দেন তো ভাই চামড়াটা দেখি কেমন পাতলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাপের গাভী না?
জি জি, আর হইলো গান, আর যে আপনার যে বানটা যে একবারে মনে করেন যে জার্সি গরুর যে চারটা বান দেখেন একবারে কত সুন্দর, একবার মন ভরা বান।
আচ্ছা আচ্ছা, মন ভরা বাট বলা যায় নাকি? চারটা বাটও যেরকম লম্বা লম্বা, দহন করে মনে হয় বেশ মজা হবে।
হ্যাঁ একদম। আর দেখেন ওর ভ্যান পাইপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এখনই অলরেডি ব্যান্ড পাইপ জেগে উঠছে না?
জি জি ভাই,
আচ্ছা, সময় এখনো টোটালি দুই সপ্তাহ সময় নিবে, তাহলে তো মোটামুটি ভালো প্ল্যান করবে ভাই।
এখনো দুই সপ্তাহ আছে ভাই, এখনো দুই সপ্তাহ সময়। এই দেখেন তলাটা চামড়াটা কত পাতলা, দেখেন।
দেখি টান দেন, আমি একটু দেখাই ভালো করে।
এই দেখেন এগুলো কিন্তু ভরে যাবে, একদম পাতলাই দেখেন, এটা সব
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো ফুলে বের হবে।
ফুলে বের হবে।
আগের বিয়ানে কেমন ছিল?
আগের বিয়ে সতেরো আঠারো হয়েছে ভাই,
সতেরো থেকে আঠারো ছিল আগের বিয়ানেই।
আগের বিয়ে নেই, এ বিয়ে বিশ বাইশ দুদিন সেলা থাকবে।
এই বিয়ানে জেনুইন কিরকম আইডিয়া? বিশ থেকে বাইশ ইনশাল্লাহ হবে।
জি
আর গাভী কিনতে হলে ভাই খুঁটিনাটি অনেক কিছু কিন্তু দেখতে হয়, বাট থেকে শুরু করে অনেক কিছু কিন্তু দেখার জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু দেখার আছে। এই জন্য দর্শক ভাই বলবো যে যেখান থেকে গাভী কিনুক সরজমিনে এসে দেখে শুনে কিনলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। আমি কিন্তু ভাই একবার বলে দিছি যে কোনো গাভীতে আমি আর কোনো কথা বলবো না, ওই হিসাবে একদম ছোট করে
জি ভাই, এটা কোনো দর্শক ভাই নিলে পেরে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে ফাইনাল দাম।
দুই লক্ষ পঁচিশ ফাইনাল দাম। একটু সম্মান নিয়ে আলোচনা হবে না এখানে, চা সম্মানীয় হবে না।
না, এটা এটা কোনো সম্মানই করা যাবে না ভাই। আসলে পেরে খাবার দাবার চা ওটা আলাদা
আচ্ছা, তবে গাভীতে কোনো আর ওইরকম জায়গা নাই না।
না, গাবিতে কোনো জায়গা নেই। দর্শক ভাইরা দেখবেন না লেখ সরজমিনে আসুক, আসিয়া গাবিটা দেখুক যে আসলে দাম বেশি না কম।
আচ্ছা, টোটালি কালেকশন আজকে শুধু কালেকশন দেখানোর জন্য প্রতিবেদন।
জি ভাই জি,
যারা ভাই আসলে চেনে এক নজর দেখলেই আমার মনে হয় না এই সকল গাভী কেউ রেখে দিবে ভাই।
জি ভাই, ওইটাই আমি ওইটাই কি দর্শক ভাইদের বলছি যে গাভী যে যেখান থেকে কিনুক সরজমিনে আসে কিনুক, আর জাতমান দেখে কিনুক, ইনশাল্লাহ সে ঠকবে না।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আস্তে আস্তে দেখ।
চলেন দেখাই।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই। এটার তো ভাই মোটামুটি শরীর ওই একদমই বডি আগেরটার মতোই বডি লাগে।
জি ভাই,
আচ্ছা তবে উলান পালান ভাই ওইটার থেকে বেশি এটা চোখে লাগতেছে মাশাআল্লাহ, একদম জাত গাভী না?
হ্যাঁ দর্শক ভাইদের চিনাবো না, দর্শক ভাইদের চিনে লেখ আসলে এটা কি গাভী।
আচ্ছা অনেকটা এই যে জার্সি গাভীর মতো কিন্তু ভাই এই যে বের হয়ে আসতেছে আস্তে আস্তে উলান।
জি জি, মাজার শেপটা কিন্তু একবারে জার্সির শেপ, একদম Totally জার্সি।
আচ্ছা আচ্ছা মাজার শেপ টোটালি জার্সি বলা যায়। আচ্ছা তো ভাই একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না, দাঁত বয়স কেমন?
এটাও চার দাঁত, দ্বিতীয় বিয়ান যাবে, দ্বিতীয় বিয়ান দিবে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি ফিজিয়ান ক্রস কোনটা কত পার্সেন্ট?
জি ভাই, এটা আপনার ফ্রিজিয়ানের পার্সেন্ট একটু বেশি আছে, জার্সির পার্সেন্ট একটু কম আছে।
ফিজিয়ান একটু বেশি, জার্সিটা একটু কম না?
জি ভাই জি, এখনো আপনার এক সপ্তাহ থেকে দশ দিন।
এখনো সময় কতদিন নিবে তাও ভাই? এক সপ্তাহ থেকে দশ দিন সময় নিবে।
জি ভাই,
তাহলে তো ভাই যে উলান হয়ে রয়েছে রানিং, এর থেকেও তো ভাই আরো অনেক উলান আসবে।
উলানলেও ছুতে পারবে না ভাই, পিছনে দেখেন চামড়াটা কত দূর আছে, দেখেন,
আচ্ছা দেখি একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন, দেখেন এই
মাশাআল্লাহ যে উলান রয়েছে এরপরও জায়গা এরকম লেভেলে বলতেছে।
এইরকম জায়গা কি কি পরিমাণ তলা হবে আমি নিজেই বলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা কিরকম আইডিয়া করতেছেন আপনি দুধের?
এটা আপনার যত কমে বাইশ তেইশ দুধ থাকবে
বাইশ তেইশের একটা সলিড একটা আইডিয়া ইনশাল্লাহ করা যায়।
করা যায়।
আচ্ছা আর আপনাদের কাছে তো কোনো এক্সেস দুধের কোনো গল্প নাই।
ওই চামড়ার মুখ দিয়ে মেলা কিছু করা যায়, বাস্তব কঠিন। দর্শক ভাইরা আইসে যাচাই বাছাই করে তাদের মতন তারা দুধের আইডিয়া করে নিলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা বাইশ থেকে তেইশের একটা আইডিয়া, একদম ছোট্ট করে দাম বলবেন।
এটা দাম চাইলে দুই লক্ষ পঁয়তাল্লিশ, তা না কোনো দর্শক ভাই দিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফাইনাল দাম।
জি ভাই,
আচ্ছা আমি কিন্তু ভাই মাঝখানে যে কয়েকটা গাভী দেখাইলাম, তিন দুইটা গাভী দেখাইছি, একটাতেও কিন্তু ভাই আমি ওরকম দামের কোনো রিকোয়েস্ট করি নাই।
জি জি,
এই গাভীটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে ভাই, যদি এই গাভীতে কোনো একটু জায়গা করা যায়।
এটা জায়গা আর কি করার মতন কোনো জায়গা নাই, তারপরেও আপনি মনে যা চায় আপনি তাই করেন, আর কি করবো আমি।
আমার মনের কোনো হিসাব নাই ভাই, আপনি আমি দেখতেইছি ছোট ছোট দামে বিক্রি করে দিচ্ছেন, দামগুলো যে চাচ্ছেন এগুলো একদম ছোট ছোট দাম।
জি, ছোট দাম মানে কি আজকে দর্শক ভাই আজকে মানে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, গরু আমার অনেক আছে কিন্তু কিন্তু স্যাম্পল হিসেবে।
আচ্ছা সেই হিসাবে একটু জায়গা চাবো ভাই যদি দেওয়া যায়।
আচ্ছা দেন আপনি দেন এখন এখন।
একটাই কথা বলবো, দুধের গ্যারান্টি জেনুইন বাইশ, গাভীর বাইশ তো বললেন, থাকবে তো বাইশ।
জি ভাই জি, ইনশাল্লাহ, না হলে আমি ফেরত নিয়ে আসবো।
আচ্ছা সেটাই কথা, দুধের গ্যারান্টি জেনুইন বাইশ, গাভীর দাম দিব জেনুইন পঁচিশ। মানা যায় মন থেকে?
না ভাই আসলে আমি দিতে, আমি কিন্তু আসলে এক্সেস বিশ ত্রিশ হাজার টাকা কিন্তু এক্সেস দাম চাইনি আজ, কিন্তু দর্শক ভাইদের স্যাম্পল হিসেবে কিন্তু দেখাচ্ছি, হালকা সীমিত লাভে বিক্রি করবো।
আমিও খুব বেশি জায়গা করে দিই নাই ভাই, কমাইছি মাত্র উপর থেকে কয়টা হাজার টাকা। আপনি দেখেন
না ভাই আসলে আমি দিতে পারবো না, দুই লক্ষ পঁচিশ হাজার দিতে পারবো না।
ফাইনাল হবে না।
না ভাই দিতে পারবো না, না দিতে পারবো না।
বাইশ লিটার দুধ পঁচিশ, মানুষ কিন্তু দশ হাজার টাকা লিটারে সেকেন্ড বিয়ানের গাভী দেয়।
আমি কিনবো, আমি কিনবো, যে দেয় আমি কিনবো।
আচ্ছা কিন্তু ওই জাতমান দুধটা থাকতে হবে।
হ্যাঁ থাকতে হবে। আমি ওই বললাম না চামড়ার মধ্যে অনেক কিছু বলা যায় ভাই, বাস্তবটা কিন্তু খুবই কঠিন।
আচ্ছা তাতে কি একদমই
একদমই আপনি দুই লক্ষ তিরিশ হাজার করে দেন। জি
তিরিশ, ওই সব হিসাব বাদ দেন ভাই, আর দুইটা হাজার টাকা দিব, বেশি না, জেনুইন উপর থেকে সাতাইশ, দুধের গ্যারান্টি বাইশ। এরপর আর একটা কথাও বললেন না, গরিব মানুষকে দিব,
আচ্ছা ঠিক আছে যান, আপনি বলছেন আর কোনো কথা নেই, ইনশাল্লাহ যান, মানছি
মানা যায় মন থেকে। আপনারও ভাই দুই টাকা যেন থাকে, যে নিবে তারও যেন ভালো হয়।
ইনশাল্লাহ লাভ হবে। যে কোনো গারস্থ ভাই, যে কোনো দর্শক ভাই নিলে পরে অবশ্যই লাভ হবে, কোনো জায়গা নেই।
আচ্ছা, এই গাভিতে লসের কোনো জায়গা নাই। সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
চলে
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, একদম সাদা কালো রঙের গাভি। আর এটা তো ভাই একদম মানে কি বলবো, ডাবল বডি তো পার করে ফেলবে ভাই বডি, সর্বোচ্চ হাই লেভেলের গাভি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ হাই লেভেলে।
আচ্ছা, আর এই হাই পার্সেন্টেজের গাভিগুলোর কিন্তু ভাই যত্নগুলো আলাদা লেভেলেই নিতে হয়।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু আইডিয়া দেন না শরীরের।
এটা শরীরের আইডিয়া আর কি দেবো, আসলে গাভী গরু মাংসের ওয়েট হয় না, তারপরেও এটা যত কমে আপনার মাংসের ওয়েটই মনে করেন যে আপনার নয় নয় থেকে সাড়ে নয় মণ মাংস আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে হাইট ভাই, আসলে বাস্তবে যদি দেখানো যায় কেউ সরজমিনে আসলে তাইলে বুঝতে পারবে যে গাভিটার
হ্যাঁ, এই গাভীগুলো সরজমিনে এসে দর্শক ভাইরা দেখে শুনে নিতে হবে
মাশাআল্লাহ একদম টোটালি দানবের মতো হাইট আর কি।
একবারে। আর এতই স্বাধীন, খুব স্বাধীন, একবারে শান্ত,
আচ্ছা, এত বড় বড় গাভি ভাই আমি দেখছি অনেক অনেক এরকম মানে শান্তশিষ্টই বেশি হয়।
একবারে শান্তশিষ্ট ভাই। দেখেন,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে বলে না দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এইগুলা মানে পোষার মতো গাভি।
হ্যাঁ এটা আসলে কিন্তু ঠেক নাই, কিন্তু ঠেক থাকলে কিন্তু এগুলো কিন্তু ভরে যেত কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, টানা হচ্ছে না।
দেখেন এগুলো কিন্তু ভরে যেত কিন্তু, যে বারবার কিন্তু টানা হচ্ছে।
আচ্ছা, আমরা একটু ভাই বৈশিষ্ট্যগুলা একটু যদি ক্লিয়ারলি ভাবে দিয়ে দিতেন। এটা জেনুইন দাঁত বয়স কেমন?
এটার দাঁত হলো চার দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা দিছে,
চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো কালার চেঞ্জ বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, কালার চেঞ্জ বাচ্চা, বুঝতে পারলেন?
আচ্ছা, ছেড়ে দেন আগে, আমরা এই যে ছেড়ে দেওয়া আগে দেখি ভাই, কারণ এখন তো অনলাইনে ভাই কালার চেঞ্জ বাচ্চা দেখলেই কিছু কিছু মানুষ কমেন্ট করে যে জালাল ভাই ছাড়লেন না কেন বাচ্চা, বুঝতে পারছেন তো বিষয়টা?
জি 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 ভাই জি, হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই। হ্যাঁ
আচ্ছা, এটাই হলো ব্যাপার। তো এটা হচ্ছে ষাঁড় না বকন ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না, ভালো গ্রোথ সম্পন্ন বাচ্চা কিন্তু ভাই পড়ছে।
জি, একদম ভালো গ্রোথ মানে কি,
আচ্ছা, একদম কাঁচা বাচ্চা ভাই,
এক বাচ্চার বয়স দুই দিন ভাই আজ।
দুই দিন। এই যে ভাই গাভীর হাইট বুঝতে হলে পরে এই যে এভাবে বুঝতে হবে, আপনি গাভীর নিচে বসছেন মনে হচ্ছে পেটের নিচে আপনি ভাই।
জি ভাই জি জি,
আচ্ছা, তাছাড়া কিন্তু হাইট বোঝানো সম্ভব না। একটু ধারবাটের র্যাকটা দেখাই দেন, বা আমার দিক একটু ক্লিয়ার করে দেখান।
এই দেখেন একবারে বদনা লালের মতন বাড়ায় যায়,
মাশাআল্লাহ, দেখি পরেরটা,
একবারে বদনা লালের মতন।
দেখি ওই পাশ থেকে ভাই একটু। এত বড় বড় গাভী, আর ধারবাট যদি ভালো না হয় একশো একশো ধারবাট বলা যায়।
একশো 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 ধার ভাই। এই দেখেন একবারে পাইপের মতন বাড়ায় দেয়।
বাট যেমন ধারবাট ওই রকম।
ধার দেখেন, আর বাটের ফাঁকটা দেখেন কতটুক ফাঁক আছে কিন্তু ভাই।
আচ্ছা, চারটা বাটের মাঝে একদম মানে চার সাইডে ছড়াই রয়েছে।
আসলে সরাই এলেই ভাই, আসলে মুখ গল্প করে লাভ নাই ভাই, বাস্তব দর্শক ভাইরা দেখতে হবে।
আচ্ছা, এই জিনিসগুলো আগে যাচাই করতে হবে।
জি ভাই জি,
আচ্ছা, জাত কথা বলে না ভাই, কেমন গ্যারান্টি কেমন?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি বাচ্চা ভালো।
পঁচিশের গ্যারান্টি।
জি,
আচ্ছা, এক দুই দিনের ভিতরে আসলে কত লিটার দেখতে পারবে?
এক দুই দিনের মধ্যে আসলে পরে আঠারো আঠারো উনিশ দুধ দেখা দেওয়া যাবে। একটা গরু বাচ্চা দুধ আসতে তো ভাই দশ থেকে পনেরো দিন সময় লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, এক দুই দিনের ভিতরে আসলে জেনুইন একবারে আঠারো উনিশটার মতো দেখে নিতে পারবে।
জি ভাই জি,
আর একদম ক্লিয়ার হওয়ার পরে গ্যারান্টি হবে পঁচিশের গ্যারান্টি।
পঁচিশ লিটারের গ্যারান্টি ভাই, এক পোয়া কম পড়লে আমার।
এক পোয়া কম পড়লে আপনার সাথে জরিমানা এবং রিটার্ন তো নিতেই হবে।
জি ভাই জি জি,
আচ্ছা, এরকম গ্যারান্টি। আর যারাই নিক স্ট্যাম্পের কথা কিন্তু ভাই শুরুতে বলে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো পঁচিশের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায়ে ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
দাম চাইলে তিন লক্ষ বিশ, তা না কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার
দুই লক্ষ পঁচাশি ফাইনাল দাম।
ফাইনাল দাম।
আচ্ছা, এরপরে কি কোনো জায়গা হচ্ছে কথা বা সম্মানী?
এরপরে চা সম্মানের হালকা একটু মনে করেন সম্মানই করবো,
ভাই বড় গাভী কিন্তু ভাই কাটা কথায় কিনা বেচা হয় না, একটু জায়গা রাখতেই হয়। চা সম্মানের জায়গা না, একটু জায়গা বলে দেন যে আলোচনা করতে পারবে।
একটু আলোচনা করা যাবে ভাই।
আর কারণ বড় গাভী এগুলা কিন্তু কাটা কথায় কিনা বেচা হয় না।
আহামরে কিন্তু দশ বিশ হাজার না, হালকা একটু সম্মানই করব।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার দাম চাওয়া ভাই আগের চারটা গাভীর দাম চাওয়া দেখলেও কিন্তু মানে বোঝা সম্ভব যে আসলে গাভীতে কতটুকু বার্গেটিং বা কতটুকু এক্সেস আছে।
জি জি, কতটুকু এক্সেস দাম চাইছে? হ্যাঁ
আচ্ছা ভাই, একদম পুলিশ এসে চলে আসছি, মোটামুটি সবই তো বড় গাভী ছিল আজকের কালেকশনে।
জি ভাই জি,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলেন।
zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
শুরুর থেকে তো একই নাম্বার।
জি একই নাম্বার।
আচ্ছা, একদম পরিশেষে ভাই বড় গাভী বিষয়ে যদি সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ।
আসলে বর্তমানে এখন তেরো চোদ্দ লিটার দুধের গাভীগুলো আসলে গারস্থরা কিন্তু আসলে মানে লাভবান হতে পারছে না, দুধের দাম কম, খাদ্যের দাম বেশি।
আচ্ছা
সেক্ষেত্রে আঠারো বিশ বাইশ পঁচিশ এরকম দুধগুলো পারলে ইনশাল্লাহ গারস্থগুলো মানে একটা লাভবান আশা করা যাচ্ছে।
আচ্ছা, সেটাই ভাই। আর
সেক্ষেত্রে ছোট গরুগুলো আসলে দর্শক ভাইরা লাভবান হতে পারছে,
আর পাবনাতে যেরকম ভাই মানে দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, এই জায়গাতে কিন্তু গাভী লালন পালনে লাভ নাই।
খাদ্যের দাম বেশি, লাভ নাই। এই কারণে দর্শক ভাইরা একটু বড় গাভীগুলো নিচ্ছে, সেই ক্ষেত্রে বড় গাভীগুলো সংগ্রহ করছে।
আচ্ছা সেটাই ভাই। আর একটা গাভী যদি বিশ লিটারের গাভী নিতে পারে, দিন গাভীর থেকে যে জায়গায় সত্তর একশো টাকা লিটার, দিন কিন্তু গাভীর থেকে দুই হাজার টাকা ইনকাম হচ্ছে, মাসে ষাট হাজার টাকা, একদম সলিড হিসাব কিন্তু ভাই।
জি জি, ইনকাম হচ্ছে। জি, এটা সামথিং একটা সলিড হিসাব। হ্যাঁ
আচ্ছা, যারাই কিনবে এরকম হিসাব নিকাশ মিলাই কিনবেন, গাভী খাবে কয় টাকা ষাট হাজারের মধ্যে প্রতি মাসে, একটা প্রফিট কিন্তু প্রতি মাসে ইনশাল্লাহ হবে।
জি জি জি, সবকিছু মিলে হিসেব নিকেশ করে গাভী কিনতে হবে।
আচ্ছা, সেটাই হলো সর্বোপরি কথা। তো বিদায় নিব, নতুন কালেকশন নিয়ে এখন থেকে পাওয়া যাবে আপনাকে
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে একটা করে প্রোগ্রাম দেবো রেগুলার।
রেগুলার। প্রতিবেদনে ওয়াদা দিয়ে গেলেন, সামনের সপ্তাহে আবার যেন দেখি হারাই গেছেন এরকম না হয়,
না আমার গাভীগুলো আসলে কি আমি দশটা বারোটা গাভী সংগ্রহ করে আমি টানা গরুগুলো একটু বেশি কিনি, রেডি হলে পার প্রতিবেদন, তারপরে আমার বেচা কিনা সরজমিনে সর্বোচ্চ বেশি হয়।
রেডি হলে চলে যায়, যার জন্য প্রোগ্রাম হয় না। তো ভাই ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা হবে।
জি ভাই জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।